সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। আর বৃহস্পতিবারের ব্লগটা আজকে দিলাম তোমাদের কাছে। বৃহস্পতিবার সকাল দেখো মানে ভালোই রোদ্দুর করেছিল, তো পাপোশগুলো সকালবেলা ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার মানে ছাদে মেলে দেবো। কিন্তু পরে তো বেলায় বৃষ্টি এসে সমস্ত ভিজে গেছে। ছাদে জামা কাপড় যা ছিল, পাপোশ যেহেতু বাবুকে আর কি স্কুলে ওদের মাধ্যমিক পরীক্ষার আর কি লাস্ট আজকে দিন, ফিজিক্স পরীক্ষা ছিল, তো ফিজিক্যাল সায়েন্স পরীক্ষার দিনকে আর কি ওকে দিতে গেছি, তো এগুলো সমস্ত দিয়ে গেছি। তো এগুলো যেহেতু রোদ্দুর রোদ্দুর বেরিয়েছিল সেই জন্য সব কিছু মানে পাপোশগুলোও ধুয়ে দিয়েছি, আর জামা কাপড় ছাদে মেলে দিয়েই সব চলে গেছি। তো সব একেবারে মানে আমরা নিজেরাও ভিজে গেছি। ওকে মানে ভিতরে পৌঁছে দেওয়ার, স্কুলের আর কি সেন্টারে, পরীক্ষা সেন্টারে পৌঁছে দেওয়ার পরেই বাড়ি আর ফিরতে গিয়ে পুরো ভিজে গেছি। আর ছাদের যত জামা কাপড় সমস্ত পাপোশ ছিল সব কিছু ভিজে গেছে। আর ওয়েদারটা যেহেতু সকাল থেকে আর কি ভালো রোদ্দুর ছিল, তো সমস্ত কিছু অত ভাবিনি যে বৃষ্টি এসে যাবে, যেহেতু কিন্তু আর কি খবরে অনেক দিন আগে বলেছিল যে বৃহস্পতিবার থেকে বৃষ্টি হবে, ভেবেছি হয়তো দুপুরের পর থেকে হবে। আমরা তো তাড়াতাড়ি মোটামুটি 10টার মধ্যে সাড়ে মানে ওকে পৌঁছে দিতে হয়, 10টা থেকে বেরোই, 9:45টার দিকে আর কি। আর তারপর বাড়ি ফিরতে ফিরতে 10:45 এরকম হয়। তো আমরা 11টা আর কি ওখান থেকে আসি, 11টার মধ্যে নয়, 11টায় বেল মানে পড়ে গেলে আর কি স্কুলের ভিতরে পরীক্ষা সেন্টারের ভিতরে আর কি পরীক্ষা বসে গেলে আমরা ফিরে আসি বাড়িতে। তো ফিরে আসতে আসতে দেখছি মানে তখনই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। পৌঁছে দিয়ে ফিরে আসছি তখন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে 11টার পর থেকেই। তো একদম বাড়িতে আসতে আসতে ভিজে গেছি। আর এদিকে সব এগুলো তো মেঝেতে মুছে আর মেঝের মধ্যে দেওয়া ছিল, যেহেতু জলগুলো থাকলে সমস্ত সবজি আর কি পচে উঠবে, সেই জন্য সমস্ত দেওয়া ছিল। এগুলো কোনো অসুবিধা হয়নি, কিন্তু ছাদে যে সমস্ত জামা কাপড়গুলো দেওয়া ছিল, পাপোশ দেওয়া ছিল, সব ভিজে একেবারে একাকার হয়ে গেছে। তো যাই হোক, তারপর বাড়ি ফিরে এলাম। আর তারপর তো বৃষ্টি আর থামছে না, ওকে আনতে যাব যে মানে একদম টিপ টিপ করে তাও বৃষ্টি পড়ছিল। তারপর দুটোর আগে তো আমাদের প্রায় 0.75 ঘন্টা, আধ ঘন্টার ওপর আর কি বেশি লেগে যায়। তো একটু হাতে সময়, যেহেতু বৃষ্টি হচ্ছিলো আর রাস্তাঘাটের অবস্থা তো খারাপ, একদম পাইপ লাইন গিয়ে আমাদের এখানে তো অবস্থা মানে রাস্তা যেন দই হয়ে আছে। তো সেই অবস্থায় গেলাম ওকে আনতে। আর এইদিকে দেখো লেবু টেবু সমস্ত কিছু ধুয়ে, এগুলো অবশ্য আমি নিচে নামিয়ে জানলা দিয়ে গেছিলাম। আর সকালে রান্নার মধ্যেও আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ ছিল, ওকে একটু সবজি ভাজা করে দিয়েছিলাম আর কলা আলু দিয়ে তরকারি করে দিয়েছিলাম। আর আমরা তো চানাচুর মুড়ি এসব খেয়ে যাই, স্যালাড কুচোনো আর এইসব খেয়েই ওকে দিতে গেছিলাম। আর এদিকে দুধ চা, সকালে লেবুর জল খাই আর তারপর দুধ চা খাই। তো এসব খেয়ে আর কি ওকে দিতে গেছিলাম। দিতে গিয়ে এসে তো একদম ভিজে হয়ে গেছি। তারপর ও হচ্ছে ওকে আনতে গেছি যখন, তখন ও বৃষ্টি হয়ে যাচ্ছিলো।
তো ওকে মানে নিরামিষ যেহেতু, এই ভাতটা এদিকে কাজও চলছে, আমার দিকে কিন্তু ভাত ফাত বসিয়ে দিয়েছি, যেহেতু ওকে টাইমের মধ্যে আবার নিয়ে যাব। তার মধ্যে মোচামুচি, মেয়েরা জানো তো সব কিছু একসাথে মানে করতে শুরু করলে সব দিক দিয়েই মানে সামলে নেয়। নিয়ে তারপর আমার একটু সব কাজ একবারে সামলে নিয়ে তারপর আর যেহেতু বসার উপায় ছিল না, ওকে স্কুলে আবার পরীক্ষা সেন্টারে দিতে গেছি, তো সেই জন্য একদম সমস্ত কাজ চটপট করে সেরে নিয়েছি। তো যাই হোক, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিলো যাওয়ার সময়, খুব একটা মানে জোরে আসেনি। তো ওই অবস্থায় ও রেনকোট টেনকোট নিয়ে গেছিলাম, রেনকোট আর কি পরতে লাগেনি। তো বাড়ি ফিরে চলে এসেছি। তো দেখো নিরামিষ বলে আর কি কলা আলু দিয়ে ঝোল, একটু সবজি ভাজা এসবই করে দিয়েছিলাম, আর অন্য কিছু করিনি। তো দেখো এখন ঝোলটা আর টমেটোটা ভেজে ঝোলটা ঢেলে দিয়ে রেডি করে দেবো। তাও মানে রেডি হয়ে যাব, গিয়ে স্কুলের সেন্টারে পৌঁছে দিয়ে আসবো। তো আমার সমস্ত দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখো আমরা স্কুলে চলে এসেছি, আর ও মানে ভিতরে চলে গেলে 11টা বাজলে আমরা আবার ফিরে যাব। তো তোমরা আমার পাশে এভাবেই থেকো, আগামী দিনে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।